বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দি যারা যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই নামাজটা তাদের জন্য হবে নূর। কি নূর? মানে কি? কিয়ামতের কঠিন মুসিবতের দিনে নামাজি বান্দা বান্দি যেদিকেই হাঁটবে তাদের সামনে পিছনে ডানে বামে নূরের ঝিলিক চমকাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। আম্মা জান আয়েশা প্রশ্ন করেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মত তো অসংখ্য অগণিত, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে অসংখ্য নবী রাসূলের মধ্য থেকে আপনার উম্মত হবে সবচেয়ে বেশি। এত বেশি উম্মতের মধ্য থেকে জান্নাতি ইমানদার উম্মতদেরকে আপনি কেমনে সিলেকশন করবেন, কেমনে বাছাই করবেন? নবীজি বলে, আয়েশা, বিশাল একটা ফাঁকা মাঠের মধ্যে যদি অনেকগুলো ঘোড়াকে রাখা হয়, আর ওই ঘোড়াগুলোর মধ্যে থেকে যদি কিছু কিছু ঘোড়ার মাথার মধ্যে যদি সাদা রেখা থাকে, সাদা দাগ থাকে, আয়েশা বলো, অসংখ্য ঘোড়ার মধ্য থেকে মাথায় সাদা রেখা ঘোড়াগুলোকে খুঁজে বের করা খুব কঠিন হবে না সহজ হবে?
সহজ হবে।
আম্মা জান আয়েশা বলেন সহজ। নবীজি বলেন আয়েশা, অনুরূপ ভাবে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে অসংখ্য মানুষের মধ্য থেকে আমার উম্মতদেরকে আমি সেইভাবে বাছাই করে নেব যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দি ছিল দুনিয়ার জীবনে, দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে তারা যে উজু করেছে বারবার পাঁচবার উজু করার কারণে কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তাদের হাত পা মুখ থেকে নূরের ঝিলিক চমকাতে থাকবে। আর এই নূর দেখে দেখে, আলো দেখে দেখে আমার ইমানদার উম্মতদেরকে আমি বাছাই করব। সুবহানাল্লাহ। তাহলে নামাজ কি হবে কিয়ামতের দিন? নূর। এরপর নবীজি বলেছেন, যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কিয়ামতের দিন এই নামাজটা হবে অবুরহান, তাদের জন্য হবে দলিল, প্রমাণ। তারা যে ইমানদার ছিল, তারা যে নামাজি ছিল, এই নামাজটা কিয়ামতের দিন তাদের জন্য প্রমাণ হিসাবে দাঁড়িয়ে যাবে। মামলা মোকদ্দমায় যারা পড়ে তাদের তাদের দলিল কি? তাদের পক্ষে কারা কথা বলে? উকিল কথা বলে, ব্যারিস্টার কথা বলে। কিয়ামতের দিন কোনো সুদখোর ঘুষখোর উকিলের প্রয়োজন হবে না। বেনামাজি উকিল আপনাকে সাফায়াত করবে না।
কোনো ঘুষখোর উকিলের প্রয়োজন হবে না। আপনি শুধু নামাজটা কন্টিনিউ করেন পাঁচ ওয়াক্ত দুনিয়ার জিন্দেগিতে। নবীজি বলেছেন বুরহান, এই নামাজটা আপনার জন্য প্রমাণ হবে, এই নামাজটা তোমার জন্য সাক্ষী হবে, নামাজটা দলিল হয়ে যাবে। এই নামাজ নামক দলিল দিয়েই তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিন নম্বরে এই নামাজটা হবে ওয়া নাজাত, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে যাদের নাকি নামাজ ঠিক থাকবে, নামাজের আমলটা নাকি যাদের পাকাপোক্ত থাকবে, এই নামাজের আমলের কারণেই, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণেই নবীজি বলেছেন ও নাজাত, জাহান্নাম থেকে নাজাত দিয়ে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করে দেবে। সুবহানাল্লাহ। কিন্তু সিস্টেম অপর পৃষ্ঠায় দেখেন, যারা নাকি নামাজ পড়ে না, যারা নাকি বেনামাজি, নবীজি বলেছেন লাম ইয়াকুল্লাহু নূর ওয়ালা বুরহান ওয়ালা নাজাহ, এই নামাজটা তাদের জন্য নূর হবে না। যারা নামাজ পড়ে না, নামাজ কিয়ামতের দিন তাদের জন্য বুরহান হবে না, প্রমাণ হবে না, দলিল হবে না, ওয়ালা নাজাত, নাজাতও হবে না। বরং কি হবে? ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি মাআ ফিরআউন, বেনামাজিরা কিয়ামতের কঠিন মুসিবতের দিনে ফেরাউনের কাতারে উঠবে, ফেরাউনের সাথে তাদের হাসর নাসর হবে। শুধু ফেরাউন না, অকরুন, করুণের সাথে হাসর নাসর হবে। শুধু করুণ না, ও হামান, কুখ্যাত হামানের সাথে, ফেরাউন করুণ হামানের সাথে বেনামাজিরা কিয়ামতের দিন হামান ফেরাউন কামানের কাতারে দাঁড়িয়ে যাবে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
চিন্তা করছেন? ফেরাউনের দলে বেনামাজিদেরকে কিয়ামতের দিন উঠা লাগবে, করুণের দলে উঠা লাগবে। এই ফেরাউন কুখ্যাত না সুখ্যাত?
কুখ্যাত।
ফেরাউন জালেম না ভালো?
জালেম।
নবী রাসূলকে কষ্ট দিয়েছে, মুসা নবীকে কষ্ট দিয়েছে। আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে যতদিন বেঁচে ছিল ফেরাউন সংগ্রাম চালিয়েছে, প্রচেষ্টা চালিয়েছে, আল্লাহর আইনকে দাবিয়ে রাখতে চেয়েছে, স্তব্ধ করে দিয়েছে, নিজেকে রব দাবি করেছে, ইলা দাবি করেছে। এই ফেরাউনের সাথে যদি আপনার আমার বেনামাজিদের হাসর নাসর হয়, তাদের কাতারে যদি উঠা লাগে, তাহলে আপনার আমার মধ্যে আর আপনি আমি আর ফেরাউনের মধ্যে কোনো পার্থক্য আছে?
না।
কথা কোন পার্থক্য আছে?
না।
তাহলে কি ভয়াবহতা অবস্থা! বেনামাজিদের হাসর হবে, কিয়ামত হবে করুণের সাথে ফেরাউনের সাথে, এটা কি ভাবা যায়? এ আপনাদের কি দিল কি মরে গেছে? আপনারা কি ফিল করতে পারছেন? কেন ইমাজিন, আপনি কল্পনা করতে পারছেন কথাটার ওয়েট কত বেশি? বেনামাজিদের হাসর নাসর হবে কাদের সাথে?
তাহলে উপস্থিত জনতা সবাইকে প্রশ্ন করছি, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আমাদের হাসরটা ফেরাউনের সাথে হোক, আমাদের হাসরটা কারুনের সাথে হোক, এটা আমরা কারা কারা চাই? হ্যাঁ, এখানে হুশ ঠিক আছে, কিন্তু নামাজ পড়ার সময় হুশ ঠিক থাকে না, কষ্ট পাচ্ছে। বাস্তব এটা। কারুনের সাথে আমি আমার হাসর হোক এটা আমি চাই না। আমি ফেরাউনের দলে চলে যাই, ফেরাউনের কাতারে আমাকে কিয়ামতের দিন উঠালো এটা আমি চাই না। জাহান্নামের আগুনে জ্বলবো এটা আমি চাই না, কিন্তু মাগার নামাজ পড়তেও ভালো লাগে না। What is this? এটা পাগলামি ছাড়া আর কিছু হতে পারে? আমাকে বুঝান, এটা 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 পাগলামি ছাড়া এটা এটা আর কিছু হতে পারে? আমাকে বলেন। আজকে থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে? এই সবাই বলেন আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।